অফ আছে আমার ক্যামেরা, আমি আমার ক্যামেরা। এই তোরা ল্যান্ডিং পয়েন্ট দেখবি না?
সবার ক্যামেরা থাকবো, সবার ক্যামেরা থাকবো।
আর সবার ক্যামেরাতে থাকবে। আর সব কি দেয় কি দেয়? এটা এই স্পোর্টস দিছি না।
হ্যাঁ।
হ্যাঁ, এনে নুনু চকি করে। ও তাসিন শিকদার, ও মাই গড, তাসিন বাক।
বাহ, সেই লাগতেছে আমার বুঝা। কিন্তু বিয়েটা আমার
এই এনজি ভাই, ও মাই গড,
আমরা কি করে দেখা আমার দাও যাই না।
এনজি তাসিন।
সাদিয়া সাদিয়া গেল কেন আমি জানি না। এই যে হ্যাঁ, আবির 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 এই জায়গায় আমাদের আবির, এই জায়গায় ফাহিম সিক্সটি নাইন।
ম্যাচ
আমার নাই তো কত কি আর
আচ্ছা দি তোর আশেপাশে কি আছে?
মারলে
ষোলোটা প্লেয়ার আছে। তোর দিকে রাশ দিছে, দেই তো প্লেয়ার দেখা যায়।
কি ষোলোটা আর
এই এই নিয়ে একটা ভাই দিব। সাদিয়ার সামনে একটা প্লেয়ার দেখলাম। ও ও হাও কি ছিল না? হিট লিস্টটা মারছিল গে আলিফ, এস কে আলিফ হিট লিস্ট মারছিল।
মোর থেকে দেখতো।
এই দাঁড়া দাঁড়া, সাদিয়ার সামনে একটা ভাই দিব, সাদিয়ার সামনে প্লেয়ার কে যায় যা। সাদিয়া ভার্সেস আবির, ওরা টিম আপ করছে। মামা এটা তো হইলো না।
এটা কি ই করন যেত না?
সাদ সাদিয়া আর এই আবিরের টিম আপ করছে। দেখ ওরা দুজনটাই দেখ পিছে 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 আইতাছে।
দেই
এই অকমার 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 অকমার, ওরা ওরা ইয়ে আছে ইয়ে আছে ঠিক আছে ঠিক আছে, মার অকমার মার মার পিকে যা মার।
আমি আমি রে সাথে মার
সাদিয়া আর এই যে আবিরে মার। ভাই আমি মাত্র রিয়াকশন দেওয়া শুরু করছি। সাদিয়া আর আবিরের ভাই দিব, ওরা জোন ফাটাইতেছে।
দুটা মিললা। হ্যাঁ
হ্যাঁ
আমরা এই ক্যামেরা পাইতাম না।
এই জায়গায় কি কি কিল করছে দেখি। এই জায়গায় ওপি সিয়াম কিল করছে, আর এই যে তাসিন সিক্সটি নাইন কিল করছে। এই দুইজনই কিল করছে। ভাই ওকে মারবি তো, ওরা পিকে ঘুরতে আছে। ছি হ্যাঁ বেটা, ওরা দুইটাই এক লগে মেশিন আলাইছে।
কি ভাব করছিস তুই দেখ। আচ্ছা ঠিক আছে,
সাদিয়া আর এই দেখ মারতাছে, মেশিনে মারতাছে। দেখ আবির কেডা মারলো না তো মারে নাই। হ্যাঁ এই যে এই যে প্লেয়ারটা মারছে, কে মারলো?
দেখ তুই কি মরো।
দুই কিলকার। এই যে নুব সিয়াম মাইরা দিছে একটারে। এই নুব সিয়ামের সামনে ফাইট চলবো।
এই বেটা সাতামি করিস না, চুপ থাক।
অবজার কিছু বলার না, আমি কোথায় জঙ্গল বসেছি আমি।
এই যে সাদিয়া আর ইয়ে তাসিন, তাসিন অবজারে আছে,
এটা কই
এটা কালা জঙ্গল জঙ্গল
নোপসিয়াম বিমা শক্তিতে আছে,
কি ভেটুরি
হ্যাঁ
আবি
কি আমার কই নাম যে
এত বড় ম্যাপে আমরা দশটা প্লেয়ার আছে। লাস্টে দেখতেছি একটা ফাইট পাবো। কে হবে আমাদের এই টুর্নামেন্টের উইনার?
আরে আমি জোন যা ঠিক আছে দিছি গেড়া হাওয়া আমি আইতেছি নিলে যাই ও ইয়া
এই জোড়া জোড়া তোরা
এ বেটা আমার কোনো শয়তানি বাত আছে, শুনে নেই।
এ বিড়া
ঠিক আছে
এরে ভাইরাস দিকে সুন্দর কি
আমি মারলাম
না আমার মাথা ইংলিশটা
মার, আমি তোর ক্যামেরা আছে, মার দেই। ওপিয়াসিন সিক্স নাইন যাচ্ছে হিট লিস্ট কিনতে,
মানে কি না
হিট লিস্ট মারো।
কোনটা কি আর শুনতে পার করছে আমার রে
এই জায়গায় আবার সব নিজে প্লেয়ার। এই নুনু ছুড়ে দেই। ও মাই গড, নুনু চু,
দেখ তো বন্ধু কে কে আছে আর?
আমার ক্যামেরা কাটাই
ওই নুনু জয় কই না তুই খালি
মিনান, মিনান কে কে আছে দেখ তো
আর আদলে আমার খেলা দেখতাছে।
নুনু চু দেখ কেমনে পলায় পলায় রইছে দেখ।
এ দেখ আমি কোন জোনে যাব দেখ কোন জোনে
এই আবির শেষ না, আবিরে দি নক করলো আবিরে।
এই দেখি নুনু চোখ দেখি মান
মামা, কে কে আছে দেখ, শুধু আমার প্লেয়ার আছে নি?
এ খেল তোর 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 খেল। হ্যাঁ এই আমগো প্লেয়ার এই যে দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, সাদিয়া, এই সব আমগো প্লেয়ার আছে ভাই, সব আম ভাই আমার উপরে আমার জিদো তো সাদিয়া আর আবির এবার ই করছে, টিম আপ করছে।
আদলে নিয়ে ভাবলো লাগে
আরে দেখ দেখ খেলাটা শেষ হোক,
এই দেখ, এই দেখ দোনোটা বই রইছে দেখছস?
এ জানিস নিয়ে আস না নোরে
খেলাটা শেষ হোক,
গান স্কিন ইয়েস
বেড়া
তোমার কুবরা কি
নো দেওয়াই না লাগে।
ওরা লেখা
ঠিক আছে খেলাটা শেষ হোক, কোন চোদনটা দেখ গেম চুরা দিতেছে।
এই আবিরে দিবা দি মার মাইরা লাইতো সাদিয়ার ক্যামেরা দি ড্যামেজ দিয়া লাগছিল রে। বরিশাল, ও মাই গড, বরিশালে দেখতে দি বুইয়া রানবো রে, বরিশাল পয়সা বুইয়া রানবো আমি দেখ। আমার মনটা কি জানি কই যাস, কারণ বরিশাল কপাল লুটে আস
কোন জায়গায় আছে
এরকম। আহ এই জায়গায় তাসিন সিক্সটি নাইন এগিয়ে যাচ্ছে, সমস্যা তাসিন সিক্সটি নাইন তিনি মুভমেন্ট দেখাতে দেখাতে এই মুহূর্তে বিনিয়ে নেবে।
মাটা কো
এই জায়গায় ইএনজি ইয়াসিন সিক্সটি নাইন এগিয়ে যাচ্ছে বিমা শক্তির দিকে, কিন্তু তার সামনে কোনো প্লেয়ার নেই, তিনি একটিও কিল করতে পারল না।
আর আমি বকল নেই বালতু
হ্যাঁ, ভাই ক্যামেরা যাইতে আমার জিততে নুনুচুক
Double kill.
আবির আবির নুনুচুকে হেডশট দিয়ে মেরে দিল। আবির নুনুচুকে হেডশট দিয়ে মেরে দিল।
আমি
আর কি রে আমার, এই তো একটা ফাইট বলে একটা একটা ফাইট হবে, হবে একটা ফাইট হবে ইনশাআল্লাহ, একটা ফাইট হবে।
আমার কি জায়গায়
আমরা দেখতে পাচ্ছি দুইজনের ক্যামেরা থেকে দেখছি, দুইজনের ক্যামেরা থেকে দেখছি। Oh my god, oh my god, oh my god, সামনের দিকে একটা কে হতে পারে, তাসিনের সামনের দিকে কে হতে পারে? দেখছি আমরা তাসিন সিনানের ক্যামেরা থেকে, তিনি অনেক বসে আছে, কিন্তু তার নেতৃত্ব একটা একটা প্রগুণ, ঠিক আছে? তুমি কেমন দিতেছি? হ্যাঁ,
আমার
মিয়ান আমার ভাইটা সঙ্গে তুমি
আমি মরতাছি না,
এই তো জায়গায় আমরা দেখতে পাচ্ছি তাসিন সিক্সটি নাইন জুন হচ্ছে, মানে কি কয়, জুনে ফাইসা গেছে। তার সামনে রয়েছে আমাদের কাঙ্ক্ষিত একটি প্লেয়ার।
নাম কর
ও পালা গেল, নাম করলে মজা যাবে কি রে? রাধে শেষ শেষ। কে হবে আমাদের এই খালপাড় নিবাসীদের ঐতিহ্যবাহী ফ্রি ফায়ার প্লেয়ার? আমরা এখানে ও মাই গড,
ফাইট হয় না।
ওপিসিএম কারে মেরে দিল রে? ওপিসিএম দুই কিল মেরে লাইছে ভাই। আমি কেউ মারতাম না। এই জায়গায় একটা ওপিসিএম এর সামনে ওপিসিএম থার্ড করবো, থার্ড পার্টি থার্ড পার্টি। ও ভাই, এটা গেল।
Triple kill.
Location কর।
আবিরও শেষ, সাদিয়াও শেষ।
ভালো লাগলো আর কেমন লাগলো না।
একটা ঠিক আছে।
এই ফাইটটা মামা রিয়াকশন দিতে পারলাম না রে।
তিনটা দিয়ে আমরা এমনি
ছয় জন প্লেয়ার আছে, ওপি ওপিসিএম টু, তার সামনে একটা প্লেয়ার।
কজন এই কি এক দিবা দিকে গেছে।
কি আরে না, কি আরে তার কমছে।
এই ফাইমের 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 চাই।
Fahim Fahim Ahmed Fahim sixty nine.
পাঁচ মিনিট ফায়ার দিছিলাম।
Oh my god, oh my god,
ও
পাঁচ মিনিট
বরিশালের বরিশালের ভাই চলতেছে।
সেকেন্ড বার সারা সেকেন্ড বার না মানে তো
ওপিসিএম এর সামনে ফাইট চলতেছে। ওপিসিএম এর সামনে কি আছে এটা দেখি। ওপিসিএম এর সামনে লুকিয়াম চলতেছে, দুই সিএম এর ফাইট চলতেছে। ওপি ওপিসিএম রাজ দিতেছে, ওপিসিএম রাজ দিতেছে,
হ্যাঁ মজনু হ্যাঁ আমরা বই আমরা বই আমরা
ওপিসিএম রাজ দিতেছে মনে হইতেছে। ওপিসিএম ড্যামেজ আছে, নুব নুবসিএম ভালো ড্যামেজ দিছে। ওপিসিএম Oh my god, oh my god, আমাদের কাঙ্ক্ষিত ফার্স্ট রাশারকে অনেকটি ড্যামেজ দেওয়া হলো, তিনিও ড্যামেজ খেয়ে গেল। ও মাই গড, তোর ঘুম গে। এই জায়গায় ফাইট চলতেছে না আমার, এই জায়গায় চলতেছে আমাদের gate criminal N G sports team থেকে O P Yasin Y T, O P Yasin Y T not sorry, N G Yasin sixty nine.
কারা মেরে দিবি, কারা মেরেছে,
Oh my god, কি হেড ভাই, কি হেড দিল ইয়াসিন ওপি।
কারা মেরে দিবি?
কারে বললাম কে কিছু কো
এনজি ইয়াসিন সিক্সটি নাইন কি হেড দিল ভাই, ওপি ওপি ওপি।
ফাইমের দেখছি ফাইমের
ফাহিম, ফাহিম রে দেখছো?
আমার
ফাহিম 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 আই তাসিনে কই দিই, তাসিনের সামনে তাসিনের সামনে তাসিনের কই যাও।
আরে লাস্টে তুমি বাও
তো ওপি ওপি তাসিন রাশ করে দিছে। দেখ ভিতরে যাইব না উপরে। ওপি ইয়াসিন বাসি কি ভালো লাগলো, হাতাহাতি করলো কেডা ইয়াসিন উরু ওপি। I'm dead. Oh my god, oh my god, কি ভাই, কি
আমি দেখি ইয়াস না
কি হাতাহাতি করতে গেছিল ভাই ভাই।
আমি ওয়ান টু মেরেছে মেশিন গান লাগাই বসে তোরা আমার তিন ওয়ান টু।
এই তাসিন ভার্সেস ওপি ইয়াসিন ভাই চলতেছে,
আরে তুমি আবার আমি মজা লাগবে আমি কিন্তু এক বাও
তাসিন ভার্সেস ওপি ইয়াসিন।
রাজি রাজি লাগা
ই শিরে তাসিন আগে মারলে হইতো।
মেশিন গান বেটা হোগা আরেকটা স্টার দে এটা ইয়ে রাখো ইয়ে রাখো এ আবির আবির।
এই জায়গায় এক নাম্বার হইছে ইয়াসিন, দুই নাম্বার তাসিনে।